সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তো অনেক দিন পরে তোমাদের জন্য একটা makeup tutorial ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ ফেসটা প্রচণ্ড পরিমাণ ডাল লাগছে, because আমার আইব্রো থ্রেড করা নেই, প্লাস হচ্ছে আমার দাড়িটাও সেট করা নেই, যার জন্য খুবই বাজে লাগছে। তো একটা ওয়েট টিস্যু দিয়ে আমি মুখটা ভালোভাবে ক্লিন করে নিলাম। তারপরে ইউজ করছি গুড ভাইবসের গ্রিন টি টোনার, যেটা আমার অলওয়েজ ফেভারেট। আর তারপরে ইউজ করব এখানে আমি পন্ডসের লাইট ময়শ্চারাইজার, যেটা হচ্ছে খুবই অ্যাফোর্ডেবল, কম রেঞ্জের মধ্যে খুবই সুন্দর। তো এই যে makeup tutorial টা শেয়ার করছি, এটা বেসিক্যালি সরস্বতী পুজোর দিনে মেয়েদের জন্য স্পেশালি। তো তোমরা এটা করতে পারো। আর পুরো যেমনভাবে যেমনভাবে স্টেপ বাই স্টেপ মেকআপ করছি তেমনভাবেই তোমরা করো, তাহলে তোমাদেরও সরস্বতী পুজোর দিন খুব সুন্দর একটা মেকআপ ক্রিয়েট করতে পারবে। তো এখানে আমি আমার দাঁড়িয়ে আছে তার উপরেই আমি তোমাদেরকে করে দেখাচ্ছি মেকআপটা। আমি নিজেও যদিও কখনো এতটা মেকআপ করে কখনো কোথাও যাই না, এটা তোমাদের জন্যই বেসিক্যালি করা। তো তারপরে আমি ইউজ করে নিয়েছিলাম কালার বারের একটা প্রাইমার। তারপরে ইউজ করছি এখানে ম্যাকের স্ট্রোব ক্রিম। এটা চাইলে তোমরা ইউজ করতে পারো, নাও করতে পারো, সেটা কোনো ব্যাপার না। আর আমি যদি কখনো কোথাও বাইরে বেরোই, এই পর্যন্ত আমার লাস্ট স্টেপ থাকে এই স্ট্রোব ক্রিম পর্যন্ত, because আমি খুব ন্যাচারালি বাইরে বেরোনোর চেষ্টা করি। তো স্ট্রোব ক্রিমটা দেওয়ার পরে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা হাইলাইটিং, কতটা মানে গ্লোই একটা স্কিন লাগছে, সিন দেখতেই পাচ্ছ তোমরা। এটা আমার ভীষণই ফেভারেট একটা। তো দেখতেই পাচ্ছ। তো যেহেতু আইব্রো থ্রেড করা নেই, চলো অফ ক্যামেরায় আমি আইব্রোটাও করে এসেছি। তো এবার আমি করতে যাব বেস মেকআপ। তো আগে দেখে না নিচ্ছি যে আইব্রো ঠিকঠাক আছে কি না। বেসের জন্য আমি ইউজ করছি ক্রায়োলানের সুপ্রা, এটা উইন্টারের জন্য খুবই ভালো, তোমরা ইউজ করতে পারো। আর যারা বিগিনার তাদেরকেও বলো, because এটা ব্লেন্ড করা খুবই ইজি। যারা ব্লেন্ডও করতে পারে না ঠিকঠাক তাদের কাছেও খুব ইজিলি এটা ব্লেন্ড হয়ে যাবে। তো আমার স্কিন টোন ওয়াইজ একটা শেড নিতে গিয়ে একটু হালকা লাইট নিয়েছি আমি, যেহেতু আমি একটু লাইট বেস করবো ভেবেছি সেজন্যই। তো দেখতে পাচ্ছ, দেখে তোমরা হঠাৎ করে এতটা সাদা দেখে হয়তো ভয় পেয়ে যেও না, কারণ এটা এখনও সেট হবে, যত টাইম যাবে ততটাই আরও স্কিনের সঙ্গে ম্যাচ হয়ে যাবে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো অবভিয়াসলি সবসময় ব্লেন্ডারটা যেটা দিয়ে তোমরা ব্লেন্ড করবে সেটা আগে জলে ভালোভাবে ধুয়ে সুন্দরভাবে মানে সোক করে নেবে, যাতে একটু জলও না থাকে। তা স্পঞ্জি ব্যাপারটা এসে গেলে ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করলে তাহলে খুবই ন্যাচারালি তোমার বেসটা ব্লেন্ড হবে, যার জন্য খুব সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছ আমার ব্লেন্ড করা হয়ে গেছে। তো আমি এখানে ইউজ করছি মিস ক্লেয়ার ট্রান্সলুসেন্ট পাউডার। এরপর হলে তোমরা কম্প্যাক্ট পাউডারও ইউজ করতে পারো। আর এতে যে পাপটা পাপটা আছে ওটা দিয়ে ব্লেন্ড করে দিতে পারো পাউডারটা, বা তোমরা ফিঙ্গার পাপ থাকলে, যেটা আমার ট্রায়াঙ্গেল পাপটা আছে, তো এটা দিয়ে আমি বেশ খুব একটা উইন্টারে পাউডার দেবো না, because প্রচুর ম্যাট হয়ে যাবে না হলে এখন। সেজন্য আমি হালকা করে চোখের তলায় আর যেখানে যেখানে মানে ক্রিজ লাইন পড়তে পারে সেরকম জায়গার দিকেই বেশি পাউডারটা দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই দেখো কতটা অনেকটাই ন্যাচারাল চলে এসেছে। তো এরপর আমি ব্রোঞ্জিং করছি, মানে কন্ট্রোল করছি। তো চাইলে তোমরা এর বদলে ক্রিম কন্ট্রোল ইউজ করতে পারো, তাহলে আরও ন্যাচারাল লাগবে, আরও ফ্ললেস থাকবে বেশ, যেহেতু উইন্টারে সব কিছু একটু ড্রাইনেস থাকে। তো আমি অল্প করে হালকা করে ব্রঞ্জিং করে নিচ্ছি।
এটা অবভিয়াসলি সবাই করবে, because নাহলে বে মানে স্কিনটা বড্ড, বা যাদের বিশেষ করে বড় তাদের তো স্কিন না, ফেসটা যাদের বড় তাদের তো প্রচণ্ড গোল্লাগাপ্পা লাগবে মেকআপ করলে। তো তোমার স্কিন মানে যে ফেসটাকে একটু ছোটো দেখানোর জন্য অবভিয়াসলি কন্ট্যুরটা করবে, আর মেকআপটাও ন্যাচারাল লাগবে কন্ট্যুরটা করলে, নাহলে পুরো মুখটা সাদা সাদা হয়ে থাকে, যেটা দেখতে খুবই বাজে লাগে। তারপরে আমি এখানে দিয়ে নিলাম হালকা একটা পিচ কালারের ব্লাশ, হালকা করে, যেহেতু বললাম সরস্বতী পুজোর দিনের মেকআপটা হবে। তো এ তারপরে আমি আইসে দিলাম একটা হালকা করে একটা আই শ্যাডো। আর এখানে আমি খুব একটা হেভি I look করে দেখাচ্ছি না তোমাদেরকে, মানে ন্যাচারাল একটা মেকআপ যেটা বেসিক্যালি সবাই করতে পারবে সেরকমই একটা দেখালাম তোমাদের সবাইকে। একটা হালকা শেড দিয়ে চারিদিকে ব্লেন্ড করে দিলাম একটা ব্রাশ দিয়ে। তারপরে আমি এখানে এবার করব মাস্কারা। তার আগে আমি দেবো একটু হাইলাইটার, কারণ হাইলাইটারটা প্রচুর পরিমাণে মানে মেকআপটা চেঞ্জ করে দেয়। মানে অল্প করে হাইলাইটার দেবো, আমি বেশি দেবো না, যেহেতু বললাম দিনে দিনে হাইলাইটারটা অ্যাভয়েড করলেও কোনো প্রবলেম নেই, অবভিয়াসলি তোমরা অ্যাভয়েড করতে পারো। তো আমি খুব অল্প পরিমাণে নিয়ে চারি মানে পুরো ফেসটাই দিচ্ছি। তারপরে নোজটার সময় আমি হাত দিয়েই করবো, because হাত দিয়ে করলে জিনিসটা খুব মানে শার্প হয়। আর এখানে তারপরে আমি আইজের কর্নার, তারপর আইব্রো কর্নার, এই জায়গাগুলো বিশেষ করে হাইলাইটার অবভিয়াসলি দেবো, কারণ এইগুলোই মেন অ্যাট্রাকটিভ জায়গা। দেখতে পাচ্ছ আইসের কর্নারে হাইলাইটার দেওয়ার পরে আইসটা কতটা চেঞ্জ হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। সব আর যাই দেবে, যে প্রোডাক্টটাই স্কিনে দেবে সেটা সবসময় চেষ্টা করবে সুন্দর করে ব্লেন্ড করে দেওয়ার, কারণ এক জায়গায় থেকে গেলে জিনিসটা বাজে লাগবে। তারপরে আমি আইল্যাশ কার্লার দিয়ে আইল্যাশটা কার্ল করে নেওয়ার পরে মাস্কারা দিচ্ছি। তো এখানে আমি ইউজ করছি এনওয়াইয়ের মাস্কারা, যেটা আমার প্রিয়, খুবই প্রিয়। মানে কোনো কিছু আমার মানে বলে এক একজন বলে তার এক একটা প্রোডাক্ট পছন্দ, তার মধ্যে যেমন আমার এটা সবথেকে ফেভারিট মেকআপের মধ্যে মাস্কারা, যেটা আমি খুবই ভালোবাসি। আমাকে ফাউন্ডেশন না দিলেও যদি মাস্কারা দেয় তাও আমি খুবই খুশি থাকি, কারণ মাস্কারাটা আমার এতটা ফেভারিট। কখন যখনই কোথাও বেরোই অবভিয়াসলি একটু হলেও মাস্কারা দেওয়ার আমি ইচ্ছা চেষ্টা করি, কারণ দিলে আইসটা খুবই সুন্দর লাগে মাস্কারাটার জন্য। তো দেখতে পাচ্ছি এখানে আমার মাস্কারা দেওয়া ডান। তো এবার ওপরে একটু হালকা লেগে গেছিলো, তো হালকা যদি কখনো লেগে যায় তাহলে সেটাকে ড্রাই হতে দেবে, তারপরে হাত দিয়ে ব্লেন্ড করবে, বা আইব্রো কম স্পুলি থাকলে সেটা দিয়ে করে দেবে, দেখবে ঠিক হয়ে যাবে। তো এখানে আমি লিপস্টিক আর দিলাম না, হালকা করে লিপ বামই নিয়ে নিলাম, নাহলে দাড়ির মধ্যে লিপস্টিকটা পরলে খুবই বাজে লাগতো। তো দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে লুকস, ফাইনাল লুক। তোমরা চাইলে লিপস কালারটাও এরকমই রাখতে পারো। দেখতে পাচ্ছ কতটা ন্যাচারাল আর ফ্ললেস লাগছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবার সরস্বতী পুজো খুব ভালোভাবে কাটিও। চলো টাটা।